আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আবার চলে আসলাম আরও একটি নতুন পিএলপি ফাইল নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাহফিলের পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। এই ফাইলটি পেতে হলে আপনাদের প্রয়োজন পড়বে একটা পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি আমার ভিডিওর মাঝে মাঝে দিয়ে দেব। পাসওয়ার্ডটা সংগ্রহ করে আমার ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে নিয়ে আসবে আমাদের এই যে এই টেলিগ্রাম চ্যানেলে, মাহমুদ গ্রাফিক্স ইউটিউব ফাইল এই চ্যানেলে। এখান থেকে এই যে এরকম একটা ফাইল পাবেন আপনারা, মাদ্রাসা মাহফিল পোস্টার পিকচার এরকম, বা যে ফাইলটা আমি দেবো এই ফাইলটা যে নামে থাকবে সেই নামে আপনারা এই ফাইলটা পাবেন। তো এই ফাইলটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এখানে যেতে হবে, এই যে এই অংশে যেতে হবে, এই যে তীর চিহ্ন এই অংশে যাওয়ার পরে আপনারা এখানে ডাউনলোড করে নেবেন। মানে এই ফাইলটা থাকবে জিপ ফাইল। এরপরে এখান থেকে আপনারা এই যে থ্রি ডট এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে এরকম একটা পপ আপ শো করবে। এখান থেকে সেভ টু ডাউনলোড এই অপশনে ক্লিক করে আপনারা ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এই জিপ ফাইলটা আনজিপ করার জন্য ভিডিওতে থাকা যে পাসওয়ার্ডটা সেটা ব্যবহার করতে হবে। তো আনজিপ করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে হলো এই যে জেট আর্চিভার নামে এই এর মধ্যে। এখানে যাওয়ার পরে আপনারা আপনাদের ফাইলটি, যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি খুঁজে বের করবেন। ফাইলটি খুঁজে বের করার পরে এরপরে এই যে দেখেন mahfil poster design PLP file to Sharif upload Sharif art, মানে এই ফাইলটা আমি আর কি শরীফ আর্টে আপলোড করেছি অনেক আগে, যার কারণে এই ফাইলটা আর কি এই নামে আছে। তো এখান থেকে আপনারা এই ফাইলের উপরে একটা ক্লিক করবেন। ফাইলের উপর ক্লিক করলে এখান থেকে আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে আপনারা এই যে এক্সট্রাক্ট হেয়ার এর উপরে চাপ দিবেন। চাপ দিলে আপনাদের কাছে এই যে পাসওয়ার্ড এই অপশনটা চলে আসবে। এখান থেকে আপনারা ভিডিও থেকে যে পাসওয়ার্ডটা সংগ্রহ করছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলে এই ফাইলটা আনজিপ হয়ে যাবে। যখন এই ফাইলটা আনজিপ হয়ে যাবে তখন সহজভাবেই আপনারা এই ফাইলটাকে পিক্সেল ল্যাবে অ্যাড করতে পারবেন। তো আমরা এবার পিক্সেল ল্যাবে চলে যাই। এই যে পিক্সেল ল্যাবে চলে আসলাম। পিক্সেল ল্যাবে আসার পরে আমরা এখান থেকে চলে যাব হলো এই যে থ্রি ডট এই অ্যাঙ্কিওনা, এরপরে এখান থেকে ওপেন .plp file এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এখান থেকে আমরা এই যে .plp এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি খুঁজে বের করে নেব। এখানে আসার পরে আমরা এখান থেকে ফাইলের উপর চাপ দেব, দেওয়ার পরে আমরা ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে ক্লিক করে দেব। এই যে দেখেন আমাদের সামনে ফাইলটা ওপেন হয়ে গেছে। এখন এই ফাইলটা আমরা আমাদের মন মতো এডিট করে নিতে পারবো। আমরা প্রত্যেকটা লেয়ার ধরে ধরে আমরা এডিট করতে পারবো। দেখেন এই যে এখানে দেখেন প্রত্যেকটা লেয়ার আমাদের আলাদা আলাদা করা আছে। এই ফাইলটা আমরা প্রত্যেকটা লেয়ার আমরা আলাদা আলাদাভাবে এডিট করতে পারবো। তো আমরা যদি এই নামটা পরিবর্তন করতে চাই তাহলে এই নামের উপরে আমরা দুটা ক্লিক করব। দুইবার ক্লিক করলে এই যে আমাদের নামের অপশন চলে আসছে। এবার আপনি আপনার মন মতো নাম লিখে এখানে ক্লিক করে এটাকে আমরা মিডিলে বসিয়ে দেন। এরপরে তারিখ পরিবর্তন করতে হলে এই যে তারিখের উপরে ক্লিক করলাম, এটা হয়ে গেল তারিখ। এখান থেকে তারিখ পরিবর্তন করতে পারবেন। এরপরে এখান থেকে এটা পরিবর্তন আপনি যেটা পরিবর্তন করতে চান সেখানে জাস্ট দুটো ক্লিক করবেন। হ্যাঁ, সবগুলো এই যে এরকমভাবে আপনারা আপনাদের মন মতো বসিয়ে নিয়ে এরপরে আপনারা সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদেরকে এই অপশনে চলে যেতে হবে। এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে কাস্টম লেখা আছে এটি নিয়ে চাপ দিবেন। এরপরে আলটা করে দিবেন, আলটা করে দিয়ে সেভ টু গ্যালারিতে চাপ দিবেন। ওকে, এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। চলুন দেখে আসি কেমন হলো। এখন ফাইলটা কত সুন্দর হয়ে যায়, কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। ওকে, আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।